শুভ রাখি বন্ধন আমার সকল প্রিয় বন্ধুকে জানাই আমার তরফ থেকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমার মেয়ে আজ রাখি পরাচ্ছে আমাদের তোতনকে, আমাদের পুচকুকে পরাচ্ছে, আমাদের পুচকুকে।
আমার
আর এই যে আমার বর এখন ভিডিও বানাচ্ছে এখানে বসে বসে। আর এই যে রাখি বন্ধন চলছে এখন আমাদের বাড়িতে।
চল
হুম, হ্যাঁ
পড়া ভাইকে পড়া।
দাও। ভাই দিয়েছে।
বাহ, ভেরি গুড।
আমিও রাখি পরিয়েছে। হ্যাঁ পড়াবে তো।
বাহ, পড়াবে তো রাখি তো।
হুম,
হ্যাঁ
আপনি রাখি পরিয়েছে?
হ্যাঁ, আরেকটা গিফট দাও।
একটু ছোট হয়ে গেল না?
না কেন ছোট হবে, ছোট্ট হাত।
হ্যাঁ হ্যাঁ, একটা গিফট দাও।
তুই পড়া, তাহলে আমি বেঁধে দিচ্ছি ঠিক করে,
দু হাত করে দেয় না। হ্যাঁ,
তুই বাঁধতে পারছিস না।
হ্যাঁ ঠিক আছে, এখন এখন হালকা করে বাদ তাও।
হ্যাঁ
স্যালাইনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা
মাম্মাম এখন টাকা একটুখানি ভাইদের নিয়ে ব্যস্ত আছে। দাদাকে পড়া, হাতটা তুলি।
আবার
হ্যাঁ,
প্রথম রাখি তোকেই পড়াচ্ছি, দাঁড়াইয়ে পড়াবি এখন।
প্রথম
হ্যাপি রক্ষাবন্ধন।
ঠিক আছে, তুমি কোনটা খাবে?
এই তো। হ্যাঁ
এটা
হ্যাঁ, ওইটা একটুখানি। হ্যাঁ
হ্যাঁ এই
হুম, দাও
আর দে ভাইয়ের মুখে দে।
তোমার ক্যাডবেরি
হ্যালো, এই তো আসছি আসছি, এই মাসির বাড়িতে আছি।
কি হলো?
নাও।
হুম হুম হুম, আসছি।
আচ্ছা মা ভাইকে মিষ্টি দিয়ে দেবে।
হুম
হ্যাঁ তুই কোনটা খাবি?
তুমি একটা
কোনটা খাবি বল? এটা এটাই না খাবি, এটা খা।
তো দাদা তো লজ্জায় মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঢোকা ঢোকা মুখে ঢোকা বাবা।
ওই যে পারি না, সব ভাই বোনদের এখন রাখি পড়াপড়ি চলছে।
খা খাও।
হুম
আচ্ছা ধান দুব্য দে, আশীর্বাদ কর
হুম।
আমি আশীর্বাদ করবো তো, আমি বড় না।
বোনকে, ধান দুব্য, হ্যাঁ আশীর্বাদ কর বোনকে,
তোতন আশীর্বাদ করছে মাম্মামকে।
আমার মামি জন্য গেলাম।
দাঁড়াও, বসো একটু। হুম হুম
আশীর্বাদ। হ্যাঁ তুই ভাইকে আশীর্বাদ করবি,
হুম
হুম,
হুম
তুই ভাইকে আশীর্বাদ কর, ধান দুব্য দে।
ভাইকে আশীর্বাদ কর।
হুম, জল খা।
হুম
এক গাদা না, অল্প করে দাও।
হুম।
হুম
ভাইকে আশীর্বাদ করো।
হুম হুম
ব্যাস,
হুম
ঠিক আছে।
ভাই যদি শান্ত না।
হ্যাঁ।
ভাই শান্ত, বদমাইশি।